নভেম্বরের শুরু থেকেই তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে রাজ্য জুড়ে। সকাল সন্ধ্যার হাওয়ায় এখন স্পষ্ট শীতের ছোঁয়া। দিনের বেলা কিছুটা উষ্ণতা থাকলেও বিকেল নামতে ফের ঠান্ডা হাওয়ায় ভরছে বাতাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি আজকের মধ্যে আরও শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। তবে নিম্নচাপটি সরাসরি বড় প্রভাব পড়ার আশঙ্কা নেই রাজ্যের উপর। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ঠান্ডার আমেজ বহাল থাকবে বলেই পূর্বাভাস। পশ্চিমা অঞ্চলের একাধিক জেলায় ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নেমে গেছে। আপাতত তাপমাত্রায় বড় কোনো হেরফেরের সম্ভাবনা নেই। আবহাওয়াবিদদের মতে নভেম্বরের শুরুতেই জেলায় জেলায় পারদ নামতে শুরু করেছে। বরং সময় যত এগোবে আবহাওয়া তত অধিক শুষ্ক হবে। এদিকে উত্তরবঙ্গেও তাপমাত্রা ক্রমশ কমছে। দার্জিলিং ও কালিম্পংয়ের মতো পার্বত্য জেলাগুলিতে এখন সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। সকাল বিকাল থেকে কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে পাহাড়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দিনে উত্তরবঙ্গে আরও পারদ পতন হবে, যদিও বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানানো হয়েছে। আবহাওয়াবিদদের মতে নভেম্বরের শুরুতেই জেলায় জেলায় পারদ নামতে শুরু করেছে। দার্জিলিং ও কালিম্পংয়ের পাশাপাশি পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতেও পারদ 20 ডিগ্রির নিচে নেমে এসেছে। অন্যান্য জেলাগুলিতেও ধীরে ধীরে শীতের আবেশ অনুভূত হচ্ছে। যদিও শীত কবে থেকে জাঁকিয়ে পড়বে সেই বিষয়ে এখনই স্পষ্ট করে কিছু জানায়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে মধ্য বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ সরে গিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে পৌঁছেছে। এটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে এবার। আগামী 24 ঘন্টায় দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন উপকূল অঞ্চলে নিম্নচাপের অবস্থান হবে। উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন মায়ানমার ও বাংলাদেশ উপকূলের সমুদ্র উত্তাল থাকবে। তাই ওই দিকের সমুদ্রে মৎস্যজীবীদের যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকায় এবং পূর্ব, মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরের গভীরে যাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ পর্যন্ত রয়েছে এই নিষেধাজ্ঞা। কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ বুধবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের প্রায় সব জেলা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। কোথাও মেঘলা আকাশ এখনও দেখা যাচ্ছে না। শুধুমাত্র দক্ষিণ 24 পরগনার কোনো কোনো এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে সেটা বেলা হতেই কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে। পশ্চিমবঙ্গে আজকে কোথাও মেঘলা আকাশ দেখা যাচ্ছে না, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। অন্যদিকে বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে আকাশ মেঘলা রয়েছে। চট্টগ্রাম, তার পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগগুলিতে আকাশ মেঘলা রয়েছে। এদিকে ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যের আকাশ মেঘলা থাকবে এই নিম্নচাপের প্রভাবে। এদিকে এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে একটি নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে নিম্নচাপটি বাংলাদেশের একেবারে উপকূলীয় এলাকার কাছে গিয়ে অবস্থান করছে। মহেশখালী, টেকনাফ উপকূলীয় এলাকা রয়েছে, সেই উপকূলীয় এলাকায়, অর্থাৎ এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর। এই উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ইতিমধ্যেই সিস্টেমটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে এর গতিবেগ রয়েছে ঘন্টায় 70 থেকে 75 কিলোমিটার গতিতে নিম্নচাপটি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তাণ্ডব চালাচ্ছে। এখানে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এর প্রভাবে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকা মহেশখালী, টেকনাফ, বান্দরবান, তার সঙ্গে হাটহাজারী, চিটাগং, ফটিকছড়ি, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, অমরপুর, খাগড়াছড়ি এই সমস্ত এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। তবে পশ্চিমবঙ্গে এর কতটা প্রভাব পড়বে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আসুন দেখে নিব। তো আসুন দেখে নিব আজ পশ্চিমবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথাও বৃষ্টি কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। আজকে সারাদিন আকাশ পরিষ্কার শুকনো থাকবে, বৃষ্টির কোনো রকম সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চাষিদের জন্য কোনো রকম সতর্কবার্তা থাকছে না, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। ফলে নিঃসন্দেহে এই মুহূর্তে ধান কাটার ক্ষেত্রে বা ফসলের ক্ষেত্রে কোনো রকম ক্ষতির আশঙ্কা থাকছে না এই নিম্নচাপের ফলে। ইতিমধ্যেই বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
পাশাপাশি মায়ানমারের উপকূলে সিতুই বন্দর সংলগ্ন এলাকাগুলিতে ভারী বৃষ্টি চলবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চলছে বৃষ্টি। উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যেও ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে দিনভর দফায় দফায় বৃষ্টি চলবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টি হবে ধানচি, ছকনিয়া, কুতুবদিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, চিটাগং, মহেশখালী, লালমোহন, পাথরঘাটা, হাতিয়া, কলাপাড়া, মির্জাগঞ্জ, এর সঙ্গে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ফরিদপুর, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন, লাখাই, সিলেট এইসব এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সন্ধ্যা নাগাদ নিম্নচাপটি সরাসরি চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকায় আঘাত করবে। বিশেষ করে হাটহাজারী, চিটাগং, রাজস্থলী, সাতকনিয়া, ফটিকছড়ি উপজেলা এই সিস্টেমটি গিয়ে প্রভাব দেখাবে। ফলে আজ সকাল থেকেই বৃষ্টি রয়েছে এবং সন্ধ্যা পর্যন্ত এই বৃষ্টি চলবে। আগামীকাল বৃহস্পতিবার সকাল পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়া পরিষ্কার হতে থাকবে। এই রয়েছে আজ ও আগামীকালের আবহাওয়ার পরিস্থিতি। শুক্রবার 7 তারিখ থেকে দুই বাংলার আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ কোথাও আর নতুন করে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবার উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া অবাধে ঢুকে পড়বে। যেইটুকু মেঘলা আকাশ ছিল সেটাও কিন্তু আগামী শুক্রবার থেকে পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে দুই বাংলাতে। এর ফলে তাপমাত্রা এবার হু হু করে নামতে থাকবে। তাপমাত্রা এবার উত্তরের ঠান্ডা হাওয়ার ধাক্কায়।